হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আজকে বানাচ্ছি egg chicken roll. তো কারা কারা এরকম বাড়িতে বানিয়ে খাও, ডিনারে কেউ খাও এরকম রোল? তো আমরা কিন্তু খাই যে বলবো তা না, যখন যেটা খেতে ভালো লাগে তখন সেটা করি, যে সব সময় করি তা না। তো আমরা রুটি, ভাত, ডাল এইসবই কিন্তু খাই, রাতেও খাই। তো যাই হোক, আজকে egg chicken roll বানানোর জন্য চিকেনটাকে আমি আগে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে মাংসটাকে ধুয়ে আর ছোট ছোট করে কাটা, কিউব কিউব করে কাটা চিকেনগুলো যখনই চিকেন রোল বা অন্য কিছু বানাতে যাবে তো এরকম করেই চিকেনটাকে কাটতে হয়, বা চিকেন চাউমিনে। এটা এই যে আমি বানিয়ে রেখেছি চিকেনটা, তো এটা কিন্তু চিকেন চাউমিনেও দেওয়া যায়। তো ওরকম করে ম্যারিনেট করে রেখে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে চিকেনটাকে ভালো করে ফ্রাই করেছি। আর এখানে এই যে পরোটাটা বানিয়ে নিয়েছি, পরোটাটা কি করে বানিয়েছি, পরোটাটা বানিয়েছি হচ্ছে মানে মেখেছি কি করে, পরোটাটার মধ্যে দিয়েছি সাদা তেল আর একটা ডিম, আর উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আমি এই পরোটাটা মেখেছি। যখনই আমি রোলের পরোটা করি তো তার মধ্যে মাখাটার মধ্যে কিন্তু আমি ডিম দিয়ে দিই। ডিমটা দিলে কি হয়, পরোটাটা খুব সফট হয় আর একটু খাস্তা খাস্তা হয়। দেখো পরোটাটাকে এখন আমি ভালো করে মানে ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার চিকেন রেডি, সস রেডি। বাকি এর মধ্যে দেখবে চিকেন তোমার রোলের মধ্যে তোমরা দেখবে যে অন্য কিছু শসা টসা দিলে কিন্তু ভালো লাগে না, তাই জন্য আমি পেঁয়াজ দিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো লাগে, তো ক্যাপসিকাম তো ঘরে ছিল না, তাই জন্য পেঁয়াজটাই দিয়ে দিলাম। আর কারা কারা এরকম বাড়িতে বানিয়ে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার প্রোফাইলটা যারা এখনও ফলো করোনি অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দাও। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি jollyskitchenandvlogging নামে, তো তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো কথা বলতে বলতে আমার পরোটা ভাজা রেডি হয়ে গেল। এবার ডিমটাকে আমি ফ্রাই করব। তো শর্টকাটে কীরকমভাবে দেখো, তোমরা হয়তো ভাবছো যে এ কি এগ চিকেন রোলের মধ্যে কি ডিমের পোচ দেবে? না, ডিমের পোচ দেবো না, দিলেও কিন্তু দেওয়া যায় না, খারাপ লাগবে না খেতে। তো কামড়ালে ডিমের পোচটা মুখের মধ্যে এসে গলে পড়বে। তো যাই হোক, আমি শর্টকাটে এরকমভাবেই ডিমের অমলেটটা করলাম। আর তার উপরে দেখো পরোটাটা দিয়ে দিলাম, যেরকম হয় রোলে। তো দোকানের এরকম খেতে দেখবে যে খুবই ভালো লাগে। আর ঘরে তো সবসময় করা হয় না, খিদের টাইমে রাস্তাঘাটে বেরোলে ধরো এই একটু খিদে পেয়েছে একটা রোল খেয়ে নে, তবু খাওয়া মানে হয়ে যায় খাওয়া। তো দোকানে যা যা জিনিস দিয়ে বানায় সেই সব জিনিস দিয়ে তো আর আমরা বানাবো না। ডালডা সেই মানে মুখে দেওয়ার পর খেতে ইচ্ছা করে না, তাও যদি মানে এক এক সময়, এখন তো আমার আগে খুব খেতে ইচ্ছা করতো, এখন তো আমার একদমই খেতে ইচ্ছা করে না। এই ডালডা তেল দেখে যেন গা হাত পা গুলিয়ে ওঠে। তো এখন আমার পরোটাটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পাতিলেবু। তো পাতিলেবু দেওয়ার পরে এবার দিয়ে দেবো চিকেনটা। এই যে যেই চিকেনটা আমি ম্যারিনেট করে রান্না করে রেখেছি, জাস্ট ম্যারিনেট করা ছিল, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এটাকে জাস্ট ফ্রাই করেছি। দেখো কীরকম ঝুরঝুরো করে, জল জল থাকলে চলবে না, তো এরকম করে ফ্রাই করে নিতে হবে। তো এবার এই দেখো কিউবগুলো সাইজগুলো দেখেছো তো, একটু পুরটা এটা বেশি হয়ে গেছিলো বলে না আমি না র্যাপ করতে পারিনি, তো সেই জন্য ওপরে টুথপিক দিয়ে রেখেছিলাম। তো এই দেখো এখন চিকেন দেওয়ার ওপরে, আর এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, পেঁয়াজটার মধ্যে আমি পাতিলেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, নুন দিইনি, নুন দিলে যেহেতু জল ছেড়ে যাবে সেই জন্য নুন দেওয়া হয়নি। তো চিকেনটার ওপরে দেখো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের ওপরে দিয়ে দেবো এবার নানান ধরনের সস। এবার দিয়ে দিলাম গোলমরিচ, যারা ঝাল খেতে পছন্দ করো তারা গোলমরিচ কাঁচা লঙ্কা দিতেই পারো। তো আমরা একটু কম ঝাল খাই দেখে এই গোলমরিচ অবধি কিন্তু আমাদের ঝাল দেওয়া। তো এই দেখো এখন এবার সস দিয়ে দিলাম, টমেটো সস, এবার দিয়ে দেবো চিলি সস, তারপরে দিয়ে দেবো মেয়োনিজ। আর মেয়োনিজ তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি টমেটো সস চিলি সস দিয়ে খাও তাহলে আর মেয়োনিজ দিও না, আমি দিয়ে ভুল করে ফেললাম। শুধু মেয়োনিজ দিয়ে খেও তাহলে সেটাই ভালো লাগবে। মানে মেয়োনিজের সাথে সস খেতে কিন্তু একদম ভালো লাগলো না, মানে জিনিসটা একটা অন্যরকম হয়ে গেল। রোলটা ভালো হয়েছিল, আমি ভাবলাম যে এগুলো আছে দিয়েই দেখি। তো সত্যি রান্না হচ্ছে এমনই একটা জিনিস, তুমি যদি একটা জিনিস ভুল করো তো কী হয়েছে, খেতে যে খুব খারাপ হয়েছে তা না, মানে মেয়োনিজের যে স্বাদটা সেই স্বাদটা আর পাওয়া যাচ্ছে না, টমেটো সসেরই স্বাদ পাওয়া যাচ্ছে, মেয়োনিজের একটা নিজস্ব যে স্বাদ সেটা কিন্তু আর পাওয়া গেল না। তো দেখো আমার রোলটা এখন রেডি হয়ে গেছে, হাতে নিয়ে চিন্তা করছি এটাকে আমি কামড়ে খাবো কি করে, এটা তো সব পড়েই যাবে। সেই চিন্তা করতে করতে এখন আমি নিয়ে নেবো, এটার মধ্যে লাগানোর জন্য আমি রেডি করছি চিন্তা ভাবনা, যে ও কাঠিগুলো তো রয়েছে, ওই টুথপিকগুলো, ওই না টুথপিক না, যেটা হচ্ছে যে আমি একবার চিকেন সাটে বানিয়েছিলাম, তো সেই কাবাব কাঠি যেগুলো বলে তো সেগুলো ছিল, তো ওটা থেকে ভেঙেই আমি এটাকে হাফ করে এই রোলটার মধ্যে লাগিয়ে দিলাম, কারণ নইলে তো আমি খেতে পারবো না, রোলটা কামড়ও দিতে পারবো না। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, এত সফট হয়েছিল পরোটাটা। এই যে দেখো এখন আমি সেই কাবাব কাঠিটা দিয়ে দিলাম। ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।